নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো এখানে পুদিনা পাতার চাটনিটা করব, আর পুদিনা পাতা পেস্ট আলাদা রেখে দিয়েছি, শরবত করে খাবো। তো পুদিনা পাতা চাটনিটা করতে যেটা লেগেছে, আদা, কাঁচা লঙ্কা, রসুন, এক আঁটি পুদিনা পাতা ছিল, তো তেঁতুলের পাল্প, একটু চিনি পরিমাণ মতো সব দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি গরম ভাত দিয়ে খাবো। তো এরপরে পুদিনা পাতার শরবতটা করে নিচ্ছি। তো পুদিনা পাতাটাকে আলাদা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পুদিনা পাতা একটু এখানে দু গ্লাসের মতো জল নেওয়া হয়েছে, বিট লবণ নেওয়া হয়েছে, গুড় নেওয়া হয়েছে, সবই পরিমাণ মতো। আর পুদিনা পাতার যে চাটনিটা করা ছিল, যেটা আলাদা করা ছিল, তো সেটা দু চামচের মতো দেয়া হয়েছে। আর এখানে গ্লাসে আইস কিউব দেওয়া হচ্ছে। এরপরে পুদিনা পাতার যে জলটা করেছিলাম সেটা দিয়ে দেবো, আইস কিউবের মধ্যে দিয়ে দেবো। এরপরে লেমনের স্লাইসটা দেবো, একদম গাছের টাটকা লেবু, তো স্লাইস করা আছে, একটা জলের মধ্যে দিয়ে দেবো, আর একটা হচ্ছে ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি। তো খেতে একদম অসাধারণ হবে। এর সঙ্গে বিট লবণ দেওয়া আছে, ওফ, আর মানে লেবুর রস। তো এরপরে এরপরে গরম ভাত নিয়ে চলে এসেছি, একদম ঝরঝরে ভাত আর পুদিনা পাতার চাটনি দিয়ে মেখে খাবো। তো আর যে রেসিপিগুলো হয়েছে সেটা সজনে ডাঁটা, আলু, তারপরে সয়াবিন, পটল দিয়ে মাখা মাখা একটা রেসিপি হয়েছে। আর পার্শে মাছের ঝাল হয়েছে, আর কুমড়ো ডগ দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি হয়েছে।